নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার, ছুটির দিন, এমনিতেই ছুটি চলছে, পুজোর ছুটি, লক্ষ্মী পুজোর ছুটি। আজ আমি ব্রেকফাস্টে নিয়েছি সবজি দিয়ে পরোটা। তার জন্য দেখুন ময়দা নিয়েছি। আমি ময়দাটা প্রথমে মেখে নেব। নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম সামান্য, বেকিং সোডা দিয়ে দিলাম খুবই সামান্য, রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি, 4 চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে ময়ামটা করে জল দিয়ে মেখে নেব। এখন আমার ময়াম হয়ে গেছে, এবার জল দিয়ে দেব। জল দিয়ে এবার ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে ময়দার ডোতে রিফাইন অয়েল মেখে ঢেকে রেখেছি। আর এখানে সবজি দিয়ে করব বলেছি পরোটা, তার জন্য সবজি নিয়েছি। আলু গ্রেট করে নিয়েছি, ক্যারট গাজর গ্রেট করে নিয়েছি, আর ক্যাপসিকাম কুচি কুচি করে কেটে নিয়েছি, টমেটো কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আমি এবার তেল বসিয়ে দিচ্ছি, গরম হয়ে গেছে। কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার সবজিগুলো ছেড়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমার ঘরে ধনে পাতাটা নেই, আপনারা এই সবজিটাতে ধনে পাতা দিয়ে নেবেন, খুব সুন্দর গন্ধ হয়, খেতে ভালো লাগে। আমার ঘরে এই সময়ে নেই বলে আমি দিতে পারলাম না। হলুদ দিয়ে দিলাম, জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আর সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। স্বাদ মতো নুন দিলাম, স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি, মিনিট দুয়েক পরে ঢাকাটা খুলবো। 1 চামচ চাট মশলা দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম।
তরকারিটা হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি পরোটার লেচিগুলো করে নিয়ে পরোটা ভাজবো। প্রথমে বেলে নেব, ঢেকে রাখছি। দেখুন তরকারিটা এরকম হয়েছে, নামিয়ে নিচ্ছি। লেচিগুলো করে নিয়েছি, আমি এবার বেলে নেব। পরোটা রুটিটা একটু বড় করে বেলতে হবে, কারণ এর মধ্যে তরকারিটা দেব। দেখুন এইভাবে বেলে নিয়েছি। এই দেখুন, এবার চাটুতে দিয়ে দিলাম। আবার একটা বেলে নেব। এইভাবে আমি সমস্ত পরোটাগুলো বেলে নেব। তেল দিয়ে দিচ্ছি। ভাজা হয়ে গেছে, তা দিয়ে দিচ্ছি।
দেখুন কি সুন্দর ফুলে উঠছে এগুলো, পরোটাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে সবজি দিয়ে এরকম পরোটা। আপনারা অবশ্যই করে খাবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি সমস্ত পরোটাগুলো এইভাবে করে নেব। ছুটির দিনে ব্রেকফাস্টগুলো একটু সব বাড়িতে একটু অন্যরকম হয়। অবশ্য পুরো ছুটি গেল দুর্গাপুজোর জন্য, ব্রেকফাস্ট একটু অন্যরকমই হয়েছে প্রতিদিন। কোনো লক্ষ্মী পুজো অবধি আছে। যাই হোক, আমি এইভাবে পরোটাটা ভেজে নিলাম। এর পরেরগুলো সব এইভাবে করে ভেজে নেব। এই পরোটাগুলো সবজিটাতেও খুব কম তেল দিয়ে করা হয়, আর পরোটাগুলো ভাজা হয় অল্প তেল দিয়ে। যেমন স্বাস্থ্যকর তেমনি পুষ্টিকর। হয়ে গেছে, এটাই লাস্ট। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, অবশ্যই নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে সবজি দিয়ে পরোটা করে খেয়ে দেখবেন, আপনাদেরও মনে হয় ভালো লাগবে। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আমি এখন এই লাস্ট পরোটাটা ভাজছি, এটা ভাজা হলে আমার সব ভাজা হয়ে যাবে, তারপরে সার্ভ করে দেব। আমার সব পরোটা হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। 2 মিনিট পর সার্ভ করে দেব। দেখুন।